মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহতের ঘটনায় আরও দুজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গতরাতে ঢাকার পোস্তগোলা হতে ডিবি পুলিশের একটি দল হাসেন হাওলাদারকে ও গাজীপুর হতে র‍্যাব হাসানাত আকনকে আটক করে। মাদারীপুর জেলা গোয়েন্দা পুলিশের ওসি কে এম রকিবুল হুদা ও র‍্যাব আট মাদারীপুর ক্যাম্পের উপ অধিনায়ক মোহাম্মদ তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। এ নিয়ে এ পর্যন্ত মোট বারো জনকে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আটককৃতরা হলেন বরিশালের মুলাদী থানার ছোট লক্ষ্মীপুর এলাকার শান্ত হাওলাদার, মাদারীপুরের কালকিনি উপজেলার মৃধাকান্তি এলাকার মোতালেব হোসেন মতু, আউলিয়ার চর এলাকার মুকুল ব্যাপারী, কলাই সর্দারের চর এলাকার ফয়সাল তালুকদার, মৃধাকান্দি এলাকার বেলায়েত মৃধা, কালাই সর্দারের চর এলাকার জুয়েল খা, খুনের চর এলাকার হাসানাত আকন, কালাই সর্দারের চর এলাকার রবিউল তালুকদার, অমিত তালুকদার, সম্রাট তালুকদার, খাসিরহাট এলাকার নিয়ামত শিকদার এবং মৃধাকান্দি এলাকার হাসেন হাওলাদার। কালকিনি থানার O C K M Sohel Rana জানান, গত সাতাইশ ডিসেম্বর সংঘটিত সংঘর্ষে হতাহতের ঘটনায় কালকিনি থানায় তিনটি পৃথক মামলা করেছে হতাহতের পরিবার। এতে মোট একশো সাতানব্বই জনের নাম উল্লেখ সহ আরও দেড় শতাধিক জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। চাঞ্চল্যকর এসব মামলায় এই পর্যন্ত প্রায় বারো জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বাকি আসামিদের ধরতে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। উল্লেখ্য, গত সাতাইশ ডিসেম্বর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কালকিনির বাঁশগাড়ী ইউনিয়নের আট নং ওয়ার্ডের সদস্য আক্তার শিকদার সহ তার ছেলে মারুফ শিকদার ও সিরাজ চকিদার নামের এক সহযোগী নিহত হন। এছাড়াও বেশ কয়েকজনের পা কেটে ফেলে প্রতিপক্ষের লোকজন।